ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আমি ইসলাম গ্রহণ করতে পারতেছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? বলে, ইন্নী আরা ফিহি শারতান, আল্লাহ তো এখানে শর্ত দিবেন, ঈমান আনবো, আবার নেক আমল করতে বলছেন আল্লাহ। আমি ঈমান আনবো, শিরক কুফর ছাড়বো, তবে নেক আমল করার কোনো ভরসা আমার নাই। আবার আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ঘোষণা করে দিলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করবে না, তার মানে শিরকের গুনাহ, কুফরির গুনাহ করবে না, এছাড়া সে যত বড় গুনাহগার হোক, আল্লাহ ইচ্ছে করলে যাকে ইচ্ছা তারে মাফ করে জান্নাত দিয়ে দিবে। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনো মুসলমান হইতে পারতেছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তিনি বললেন, আল্লাহ তো বলেছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, সবাইরে মাফ করবেন, এটা আল্লাহ বলেন নাই, যাকে খুশি যাকে চান তারে মাফ করবেন। আল্লাহ যদি আমার ক্ষেত্রে না চান? আরে মুসলমান, সুবহানাল্লাহ কও, আল্লাহ যদি আমার ক্ষেত্রে। এবার চলে আসলো চূড়ান্ত সিদ্ধান্ত। উম্মতে মুহাম্মাদি কান পেতে শুনে নাও, আল্লাহ ঘোষণা করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়ে বললেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উম্মতকে ডাক দিয়ে বলুন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, শুনে রাখো, নিরাশ হবার কিচ্ছু নাই। যদি আমল নামায় শিরক কুফর না থাকে, আল্লাহ তাআলা সব কিছু মাফ করে দিবেন, তিনি গফুরুর রহিম। এবার ওয়াহশী বললেন, হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, আপনার নূরের হাতটা বাড়ায় দেন, আর দেরি করতে চাই না, এক্ষুনি আমি আপনার দ্বীনের কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
ওয়াহশী মুসলমান হয়ে গেলেন। মোদ্দা কথা হচ্ছে, আপনার হৃদয় যতক্ষণ ঈমান থাকবে আপনি পবিত্র। গুনাহ করলে গুনাহগার, কিন্তু আপনি অপবিত্র হবেন না। আর যদি আপনার হৃদয় ঈমান না থাকে, হৃদয় অপবিত্র, আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, দাড়ি রাখবেন, কোনো কাজ হবে না, আপনি অপবিত্র। এই জন্য আল্লাহর নির্দেশ, কদ আফলাহা মান তাযাক্কা আয় মান তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে হৃদয়কে পবিত্র করতে হবে। এটা আজকে প্রথম টিচিং। শিক্ষাটা মনে থাকবে? কথা বলেন, এই শিক্ষা বাড়ি যাবে? থোতায় কয়েকখান দাড়ি, মাথায় একখান টুপি, দুই চার রাকাত নামাজ পড়েই আমরা ভাবি সফল হয়ে গেছি। ঈমান এনে হৃদয়কে পবিত্র করতে হবে, শিরক কুফর বাতিল আকীদা বের করতে হবে। দুই নাম্বার, ওয়া যাকার আসমা রব্বি, রবের নামে জিকির করলো। এটা কি? এটা ইমাম রাজি লিখেছেন, ইস্তিহদারু মা'রিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলব। ঈমান আনার পরে সর্বাবস্থায় হৃদয়ে আল্লাহ স্মরণ, জিকির থাকতে হবে। আমরা জিকির বুঝি না, পীরের মুরিদ হই, সকাল সন্ধ্যা জিকির করি, সকালে একটু জিকির, বিকালে একটু, আর সারাদিন সুদ খাই, ঘুষ খাই, পরের সম্পদ মেরে খাই, পাল্লায় ওজনে কম দেই, ভাই ভাইয়ের হক আদায় করি না। আল্লাহ এইরকম জিকির চান না। চান? এগুলো আছে আপনাদের দেশে? সুদ নাই, ঘুষ নাই, দুর্নীতি নাই। বাংলাদেশের চেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ পৃথিবীতে নাই। আফ্রিকা তো এরকম দুর্নীতিগ্রস্ত দেশ নাই যারা না খেয়ে থাকে। আছে? বাংলাদেশ এতটা top most corrupted in state in the world, পৃথিবীর সবচেয়ে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া দেশ হচ্ছে বাংলাদেশ। সুযোগ পেলেই খায়, ঠিক না? মূলের কারণ কি? আমরা যাদেরকে অফিসার বানাই, ডিসিএসপি, আমলা কামলা, নীতি নির্ধারক, এদেরকে আমরা ক্যাডার বানাই, উচ্চপদস্থ কর্মকর্তা, কিন্তু এদেরকে বুজুর্গ বানাই না, আল্লাহওয়ালা বানাই না, চরিত্রবান বানাই না। এটা সমস্যা, ঠিক না? শিক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল ডিপার্টমেন্টে যদি কোরআন হাদিসের দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক করে দেওয়া হতো, একদিকে আমরা পেতাম অত্যন্ত দায়িত্বশীল টিএনও, ইউএনও, ওসি, ম্যাজিস্ট্রেট, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, আমলা কামলা, সচিব, আরেকদিকে পেতাম চরিত্রবান এবং বুজুর্গ ব্যক্তি।
দুর্নীতি দমন করতে এখন দুদক আছে। কি আছে? অফিসাররা ভয়তে থাকে দুদক কমিশনার কখন এসে মামলা দেয়। কিন্তু ঈমান আনার পর যার অন্তরে আল্লাহর জিকির থাকবে, ওয়া যাকারাসমা রাব্বি, রবের স্মরণ থাকবে, ওই লোকটা জানে তার দুই কাঁধে আল্লাহর পক্ষ থেকে দুইজন কমিশনার বসে আছে। নাম কি? কিরামান কাতিবিন। ওই লোকটা সুদ খাবে? কথা বলে না। ঘুষ খাবে? বাঙালি গরিবের টাকা শোষণ করে বেগম পাড়ায় পাচার করবে? কত টাকা পাচার করছে ওরা? প্রায় দুই লক্ষ কোটি টাকা, প্রায় দুই লক্ষ কোটি টাকা। বর্তমান সরকার আমাদেরকে আশ্বাস দিচ্ছে টাকা ফেরত আনবে। আব্বাসী সব কথাই তো প্রমাণ পাইছেন, ডায়েরিতে লিখে রাখেন একটা টাকাও বাংলাদেশে ফেরত আনা যাবে না। কারণ ছোট চোরেরা পাঠাইছে বড় চোরের কাছে। বড় চোর কখনো টাকা ফেরত দিবে না। আইনের মায়ের পেঁচে এই সব টাকা ওরা গিলে খাবে। আমরা টাকা ফেরত চাই না। দেশ স্বাধীনের পর থেকে যারাই দুর্নীতির মাধ্যমে গরিব মেহনতি বাঙালি জনতার পয়সা শোষণ করে বিদেশে পাচার করেছে, তাদের প্রত্যেককে প্রকাশ্য আদালত প্রতিষ্ঠা করে শরিয়া আইনে চোর হিসেবে তাদের হাতগুলো কেটে দিতে হবে। এই একটা বিচার চাই। টাকা লাগবে না, টাকা লাগবে না ইউনূস সাহেব, এই টাকা আপনি ফেরত আনতে পারবেন না। ষোলো বছর যারা চুরি করেছে, ষোলো বছর যারা দুর্নীতি করেছে, তাদের অধিকাংশই কারাগারে আছে। সাক্ষী প্রমাণ উপস্থিত করে হাত কেটে দাও। বিচারক একটা রায় দিয়ে যদি তার চুরির পরিমাণ দশ দেড়হামের কম হয়, তা আমাদের দেশে যারা চুরি করছে ওরা কি অভাব চোর না স্বভাব চোর? ওদের শাস্তি কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক মহিলা হোক, চোর হোক চুন্নি হোক, আপনারা বুঝে গেছেন আল্লাহর কোরআনের আয়াতের ব্যাখ্যা আমি কি বলতে চাচ্ছি। চোর হোক সুন্নি হোক, হাত কেটে দাও। আমরা টাকা ফেরত চাই না, আমরা জানি এটা আসবে না। চোরগুলোর বিচার হোক, তাতে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। কি বলেন মুসলমান ভাইরা, এটা চান আপনারা? তাহলে আল্লাহ তিনটা কাজ দিয়েছেন: ইমান এনে হৃদয় পবিত্র করা, ওয়া যাকারাসমা রাব্বি, রবের নামের জিকির। এটার ব্যাখ্যা হচ্ছে ইস্তিহদারু মা'রিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলব, সর্বাবস্থায় আল্লাহর পরিচয় অন্তরে থাকতে হবে।
তিন নাম্বার ফাসাল্লাহ, এটা হচ্ছে ওয়াল মুদাওয়ামাতু ফি খিদমাতিল্লাহ, সর্বক্ষণ আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকা। এখন চব্বিশ ঘন্টা তো ইবাদত করা যায় না, যে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, ধরে নেওয়া হলো সে তার জীবনটা আল্লাহর ইবাদতে উৎসর্গ করে দিল। কত নামাজ? বেনামাজি আছেন তো এখানে? আমি একটা কথা বলি, বেনামাজি কাফের কি কাফের না, ইখতিলাফ আছে। আহমদ বিন হাম্বল বলেছেন রাহমাতুল্লাহ, ইন্না তারিকাস সালাতি ইউকাফফারু ওয়া ইউকতালু মুরতাদ্দা। বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া হবে, মুরতাদ হিসেবে কতল করা হবে। মুরতাদ হিসেবে, তার মানে বেনামাজিকে হত্যার পর তার গোসলও নাই, দাফনও নাই, কাফনও নাই। বড় কঠিন ফতোয়া না? আবু হানিফা, শাফি আর মালিক বলেছেন না, বেনামাজিকে কাফের বলা যাবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, শাফি আর মালিক দুইজন আবার বলছে শাস্তি মৃত্যুদণ্ড, এটা ঠিক। আবু হানিফা বলেছেন না, বেনামাজি কাফের না, হত্যাও করা যাবে না, বেত লাগাইতে হবে। কি? ইউহবাসু ওয়া ইউদরাবু, অ্যারেস্ট করা হবে, হালকা কিছু দেওয়া হবে নামাজ শুরুর আগ পর্যন্ত, ঠিক না? কিন্তু চারো মাযহাবের সকল ইমাম একমত, ইন্না তারিকাস সালাতি আকবাহু মিন মুদমিনিল খামরে ওয়াল কাতিলি ওয়াস সারিকি ওয়াজ জানি। চার মাযহাব একমত, যে নামাজ পড়ে না সে জেনাকার, শরাবখোর, হত্যাকারী, খুনি, এ সবার চেয়ে বড় অপরাধী বেনামাজ। বুঝেন নাই? খুনি, চোর, শরাবখোর, জেনাকার, এদের সবার চেয়ে নিকৃষ্ট কে? জোরে বলতে হবে। বেনামাজির আরো জোরে বলো কে? তা নামাজ ছাড়া যাবে? সফলতার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। আমরা কি ওয়াদা করতে পারি? যারা নামাজ পড়ি না ওয়াদা করতে পারি? হাত তুলে দেখান আল্লাহকে, ইয়া আল্লাহ, আজ হতে এক ওয়াক্ত নামাজ তরক করব না। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব।
এরপর আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। পৃথিবীর মানুষেরা, তোমরা বরং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতটাই উত্তম এবং স্থায়ী। বলেন সুবহানাল্লাহ। এর মানে কি আমরা যারা মুমিন মুসলমান আলেম ওলামা পীর মাশায়েখ দুনিয়া বাদ দিয়া দিব নাকি? না, আমরা দুনিয়াকে গ্রহণ করব, আখিরাতকে প্রাধান্য দিব। আর কাফের মুশরিক বিপরীত, তারা আখিরাতকে বাদ দেয়, দুনিয়াকে প্রাধান্য দেয়। আল্লাহ তাদের ব্যাপারে বলেন,
الذين يستحبون الحياة الدنيا على الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد।
যারা অমুসলিম কাফের, তারা সব সময় দুনিয়ার আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়। এখন একটু রাজনীতির আলাপ করতে হয়, করব সংক্ষেপে। আমিও রাজনীতি বিশ্বাস করি, প্রচলিত রাজনীতি না, ইমাম হোসেনের খেলাফতের রাজনীতি বিশ্বাস করি। রাজনীতি যে ইসলামী রাজনীতি যে বিশ্বাস করবে না, তাকে মুসলমান বলার সুযোগ নাই। সমস্ত ইমাম একমত, সিয়াসাতুল ইসলামিয়া জুজউল ইসলাম আল্লাযী লা ইয়াতাজাজ্জাউ। ইসলামী রাজনীতি ইসলামের অংশ, ইসলাম থেকে ইসলামী রাজনীতিকে আলাদা করার সুযোগ নাই। অথচ আমাদের দেশে একদল বুদ্ধিজীবী আছে যারা ইসলামী রাজনীতির কথা বললেই বলে এটা তো পলিটিক্যাল ইসলাম, বলে না? জিহাদের কথা বললে বলে এটা তো রেডিক্যাল ইসলাম। আর মসজিদে আর খানকায় বসে তসবিহ জপলে বলে এইটা ঠিক, এটা সুফিবাদী ইসলাম। ঠিক না? ইসলামকে ভাগ করা যায় না। ইসলামী রাজনীতি পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, ইলমে মারিফাত পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের অংশ। তাহলে প্রতিটা মুসলমান কোরআন সুন্নাহর রাজনীতি বিশ্বাস করবে, সবাইকে বিশ্বাস করা ফরজ, আর কেউ কেউ করবে সেটা ফরজে কেফায়া।
ঠিক না? এখন যারা কোরআন হাদিসের রাজনীতি বিশ্বাস করি আমরা, আর যারা সকল পলিটিশিয়ান প্রচলিত রাজনীতি করে, ওদের ক্ষেত্রে মৌলিক পার্থক্য হচ্ছে আমরা বিশ্বাস করি যে আমাদের রাজনীতি হবে আখেরাতমুখী, ঠিক না? আমরা বিশ্বাস করি সার্বভৌমত্বের মালিক আল্লাহ। আর যারা প্রচলিত রাজনীতি করে তাদের বিশ্বাস যে না, তারা সেকুলারিস্ট। সেকুলারিস্ট মানে ইহজাগতিক, অর্থাৎ রাজনীতির শুরু শেষ উদ্দেশ্যই হলো দুনিয়া। এরা হচ্ছে সেকুলারিস্ট, এরা হচ্ছে ইহজাগতিক। এদের বিশ্বাস হচ্ছে সার্বভৌমত্বের মালিক জনগণ। এটা একটা শিরকি আকীদা। সার্বভৌমত্বের মালিক কে? জনগণ সার্বভৌমত্বের মালিক। এই বিশ্বাস যদি কারো থাকে তার রাজনীতি হবে শিরক, তার গন্তব্য হবে জাহান্নাম। অপরদিকে কারো যদি বিশ্বাস হয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ, আর তার রাজনীতি যদি হয় সুন্নত তরিকায়, তার রাজনীতিটা ইবাদত হয়ে যাবে, তার রাজনীতির কারণে সে জান্নাতে যাবে। এখন কোনটা করবেন, ইসলামের রাজনীতি নাকি এই বর্তমান রাজনীতি? যদি আপনি এখন বলা হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন, সংবিধান চেঞ্জ করা হবে, বলতেছে না? আপনারাও চান সংবিধান পরিবর্তন হোক? আরে বাবা, আপনারা তো বলতেছেন না, আপনাদের বয়ান কই? প্রত্যেক দল তো বয়ান দিছে, কি দিছে? প্রত্যেক দলের একটা বয়ান হয়ে গেছে। তা আমাদের ইসলামপন্থীদের বয়ান কই? আমরা চুপ কেন? আমাদের বয়ান হচ্ছে এটা, সংবিধান রচিত হবে কোরআন সুন্নাহর আলোকে, যে সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক জনগণ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পারবেন? আমাদের সব কাজ হবে আখিরাতমুখী। এই জন্য আল্লাহ বলেছেন তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, কাফেরদেরকে বলেছেন আখিরাতের উপর। আমরা মুমিনরা আখিরাতকে প্রাধান্য দিব দুনিয়ার উপর। আল্লাহ বলেন ইন্না হাদা লাফি সুহুফিল উলা, আখিরাতের কথা পূর্বের সহিফাগুলোতে এসেছে, বিশেষ করে সুহুফি ইব্রাহিম ওয়া মুসা, ইব্রাহিমের উপর অবতীর্ণ সহিফা এবং মুসার উপর অবতীর্ণ তাওরাত কিতাবেও আখিরাতের কথা এসেছে। আমরা সফলতার জন্য যে কথাগুলো শুনলাম এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আর কষ্ট দিচ্ছি না আপনাদেরকে। আমি ফল ব্যবসায়ী সমিতির জন্য দোয়া চাই, তারা আজকে পঁচিশ বছর হয় মাহফিলটা করে যাচ্ছে। আপনারা এটা চান না? এই মিয়া সাহেব, ওয়াজ হয়েছে চলে যাবা, তুমি কি আউলিয়া কেরাম? তোমরা মুনাজাত লাগবে না? চুপচাপ বসে থাকো।
এতক্ষণ বসলে এখন মুনাজাত না করে চলে যাও, এটা কি ভালো লক্ষণ? আমি ফল ব্যবসায়ীদের জন্য দোয়া করি, ওরা আপনাদেরকে শুধু ফল খাওয়ায় না, বছরে একটা মাহফিল উপহার দেয়। আলহামদুলিল্লাহ বলবেন। তাহের, আবু তাহের, বর্তমান সভাপতি আবু তাহের, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এই ফল ব্যবসায়ীর অধিকাংশই আমাদের সংগঠনে আছে, আমার সাথে সম্পর্ক রাখে। আব্দুল কুদ্দুসকে দেখি না, আছো তুমি? খুব পরিশ্রম করে। আমি তো আপনাদেরকে কখনোই কিছু পার্থিব কিছু চাই নাই, আমি একটাই চাই, আপনার তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে কাজ করে যাবেন, পারবেন না ইনশাআল্লাহ? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান ও মাল দিয়ে কাজ করবেন। কারা কারা হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কিছু বলবা?
ডিসেম্বরের ষোলো তারিখ আপনার
কোথায়?
আন্দিপুর।
আসসালামু আলাইকুম।
দাদারা কই দেন একটু ফল ব্যবসায়ী সাহিত্য ও পুলিশ আইয়া দন টন সব তুলে দেয়।
আচ্ছা আচ্ছা, আপনি পুরাই বসে বসে শুনলেন, আলহামদুলিল্লাহ। জি,
দাদারা একটু কই দেন।
আল্লাহ কবুল করুক।
ফুটপাতের দোকানগুলো সব তুলে দিবেন।
জি রাইট, জি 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 অবশ্যই, জি, আল্লাহ কবুল করুক। জি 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 জি, আল্লাহ কবুল করুক। আপনি আসেন, আমরা অপেক্ষায় আছি, হজ করেই আপনি চলে আসবেন ইনশাআল্লাহ। জি, আল্লাহ কবুল করুক। ফি আমানিল্লাহ। সবাইকে নিয়েই দোয়া করবো আপনার জন্য। জি, সালামু আলাইকুম। আমাদের আলহামদুলিল্লাহ সাবেক প্রতিমন্ত্রী, পাঁচ পাঁচবারের নির্বাচিত এমপি জনাব মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আবার ফোন করছেন। উনি পুরা আলোচনাটাই কাতারে বসে বসে দেখছেন, শুনছেন। উনি বলেছেন সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা, সংবিধানে এটা থাকবে, এটা আমার হৃদয়ে লেগেছে। আমরা যেন দোয়া করি আল্লাহ যেন আমাদের এই আশাটা পূরণ করেন। আসুন, আগামী ষোলোই ডিসেম্বর কোথায় আসতেছি? হায়দ্রাবাদ আসতেছি, দিনের বেলা বাদে জোহর। আপনারা যদি পারেন যাবেন ইনশাআল্লাহ। ষোলোই ডিসেম্বর। আর একুশে ডিসেম্বর এটা রাতে ষাট সালা দরবার শরীফে আসবো ইনশাআল্লাহ। আর পনেরোই ডিসেম্বর রাতে রামচন্দ্রপুর বাজারে।
আর ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ গোকুলনগরে, আঠারো তারিখ। এক ভাই প্রশ্ন করেছেন, যে ব্যক্তি পায়ে হেঁটে মসজিদে আসতে পারে সেই ব্যক্তির জন্য চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে কি? নামাজ হবে কিনা? দেখেন ভাই, হাঁটতে পারা আর পা ফোল্ডিং করা পার্থক্য আছে। অনেক লোক দশ কিলো হাঁটতে পারে কিন্তু পা ভাঙতে পারে না, বুঝেন নাই? এখন কেউ যদি পা ভাঙতে না পারে, পা ভেঙে উচিত তো হচ্ছে মসজিদের ফ্লোরে চার ঝানু বসে নামাজ পড়বে, রুকু সাজদা ইশারায় করবে। এখন অনেকের পায়ে এমন সমস্যা, পা ভাঙতেও পারে না, ওই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নাই। তবে চেয়ারটা মাঝখানে না রেখে এক সাইডে রাখবে। যে ব্যক্তি ধূমপান করতেছে এমন অবস্থায় সে ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কিনা? তা আপনি আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষগুলো বাদ দিয়া ওই সুরুট খোররে সালাম দেওয়ার দরকার। আপনার উদ্দেশ্য ভালো না, আপনার উদ্দেশ্য যারা হম্বি তম্বি করে এলাকার মাস্তান সব তো সুরুট খায়, সালাম না দিলে তো কনি দিবে, দিবেন না। যখন ধূমপান করে ওরে সালাম দিবেন, ও যে ওয়ালাইকুম সালাম বলবে, কবুল হবে? নামাজের সামনে দিয়ে গেলে কি গুনাহ হয় বা কি করতে হবে? অবশ্যই নামাজের সামনে দিয়ে যাবেন না। হাদিস শরীফে এসেছে, কোন ব্যক্তি যদি জানতো নামাজের সামনে দিয়ে গেলে কি গুনাহ, চল্লিশ বছর সে দাঁড়ায় অপেক্ষা করত। এই কাজ করবেন না, যদি হয় আল্লাহর কাছে তওবা নাসুহা করে নেবেন। আসুন, হ্যাঁ, মুরাদনগর উপজেলা সাইবার টিম কাজ করতেছে, ওদের জন্য দোয়া করবেন। মুরাদনগর এবং বাঙ্গরার যারা এসেছে, আমাদের তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ মুরাদনগর শাখা কমিটি, বাঙ্গরা শাখা কমিটি, তাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমার কিতাবগুলো এসেছে স্টেজে, দুইটা এসেছে। নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসীর নিয়ে যাবেন, নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস, সূরা ইনশিরাহের তাফসীর নিয়ে যাবেন। আসুন আমরা একটু সালাত ও সালাম পরে দোয়া করি মহব্বতে। সাল্লাল্লাহু আলা।